দেশটা দেউলিয়া বানাইলো সাবেক প্রধানমন্ত্রী রে, দেশটা দেউলিয়া বানাইলো সাবেক প্রধানমন্ত্রী রে। সোনার দেশটা শোষণ করলো লুইটা পুইটা খাইয়া রে প্রধানমন্ত্রী রে। কোথায় গেল কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল রে ওই মহিলার সাতাং সাতাং কথা, ঠিক না ঠিক বলেন? কোথায় গেল কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল রে ওই মহিলার সেতাং সেতাং কথা। ওরে দলের লোককে ভাসাইয়া, দলের লোককে ভাসাইয়া দিল্লি করলো বাসারে প্রধানমন্ত্রী।
এরকম ভাবে যখন এরকম গত যেগুলো সরকার ছিল আমাদের সঠিকভাবে খাইতে দেয় নাই, শুতে দেয় নাই, নামাজ পড়তে দেয় নাই, সঠিকভাবে কথা বলার মতো আমাদের পরিবেশ দেয় নাই, আমাদের মাহফিল করতে দেয় নাই, ওই সকল নেতাকে জুতো পেটা করে মারা দরকার।
সাবেক প্রধানমন্ত্রী রে, দেশটা দেউলিয়া বানাইলো সাবেক প্রধানমন্ত্রী রে। সোনার দেশটা শোষণ করলো লুইটা পুইটা খাইয়া রে প্রধানমন্ত্রী রে। কোথায় গেল কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল রে ওই মহিলার সাতাং সাতাং কথা, ঠিক না ঠিক বলেন? কোথায় গেল কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল রে ওই মহিলার সেতাং সেতাং কথা। ওরে দলের লোককে ভাসাইয়া, দলের লোককে ভাসাইয়া দিল্লি করলো বাসারে প্রধানমন্ত্রী। বলেন না ঠিক না ঠিক বলেন? আল্লাহ যাকে ভালোবাসবে সেই নেতা নেতৃত্ব স্থান সে পাবে। আল্লাহ সম্মান দিতে পারে, সম্মান নিভাইতেও পারে। অতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ রব্বুল আলামিন যাকে সম্মান দিবে সে সম্মান পাবে। আর সম্মান যদি আল্লাহ রব্বুল আলামিন ছিনিয়ে নেয়, এক সেকেন্ডেরও টাইম লাগবে না। জোরে বলেন ঠিক না বেঠি?
এমন একটা সময় হয়েছিল খানা খাওয়ার টাইম পাই নাই, আর এরকম ভাবে তার জীবনে সুন্দর
সাবলীল ভাবে চলাফেরা করার টাইম পাই নাই। তিনি যেরকম ভাবে নিজের গন্তব্যে বসে একটু এরকম ভাবে থাকবে সে সময়টাও পায় নাই,
কোনো দিক তাকানোর কোনো
টাইম নাই। এরকম ভাবে দেশটা তিনি এরকম ভাবে কষ্টে ছাড়তে বাধ্য হয়েছে। জোরে বলেন ঠিক না ব্যাঠি?
সে কষ্টে ছাড়তে বাধ্য হয়েছে।
আসলে আল্লাহ হলো আমাকার আমাকার আল্লাহ,
আল্লাহু খায়রুল মাকিরিন, আসলে আল্লাহ হলো সর্বশ্রেষ্ঠ মক্করকারী। জোরে বলেন না সুবহানাল্লাহ। যতই বান্দা বান্দি মক্কর করো না কেন, আল্লাহর সাথে কি পারবে? কোন সময়ের জন্য পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বড় মক্করকারী। জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ভাইরা আমার, তাহলে এমন একটা সময় ছিল আলেমদের কোনো মূল্যায়ন ছিল না। আলেমরা জালসা করতে গেলে পাশ নেওয়া লাগতো, অথচ অন্যান্য ধর্মাবলম্বীদের অনুষ্ঠানে কোনো বাধা ছিল না। কোরআনের কথা বলবে, এরকম কোরআনের কথা বলতে তারা নিষেধ করেছে, ঠিক না ঠিক বলেন? আজকে এমন একটা সময় দেখেন আপনারা, তিনি চলে গেছে, কিন্তু এই সময়টা কিন্তু আমাদের চলে এসেছে, ওনারা এখন নাই। এটাই হলো আল্লাহ রাব্বুল আলামিনের নীতি। একজন আসবে, একজন যাবে, ন্যায় নীতিবান নেতা সারা জীবনের মতো থাকবে। এরকম ন্যায় নীতিবান নেতার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে সংসদে রাখার কথা বলেছেন। কোরআন দিয়ে যদি দেশটা আমরা শাসন করতে পারি, জান্নাতে হবে আমাদের বাড়ি, আমাদের পাটি দিবে বেহেশতের হুরিয়ার নুরি। চিৎকার দিয়ে কি একবার বলা যায় না মারহাবা?
আমাদেরকে এরকম ভাবে যখন এরকম গত যেগুলো সরকার ছিল আমাদের সঠিকভাবে খাইতে দেয় নাই, শুতে দেয় নাই, নামাজ পড়তে দেয় নাই, সঠিকভাবে কথা বলার মতো আমাদের পরিবেশ দেয় নাই, আমাদের মাহফিল করতে দেয় নাই, ওই সকল নেতাকে জুতো পেটা করে মারা দরকার। জোরে বলেন না ঠিক না ঠিক?
এরকম নেতা আমাদের দরকার নাই। আমাদের নেতা হওয়া দরকার হলে একমাত্র আল্লাহওয়ালা তাকওয়া পরহেজগারিতা অর্জন করে বলেন না ঠিক না ঠিক? বন্ধুগণ আমার, ভাইরা আমার, গভীরভাবে খেয়াল করে আজকেরা শুনবেন আপনারা। এমন একটা আজকে আলোচনাটা, নেতার গুণাবলী এবং বৈশিষ্ট্য কেমন হওয়া দরকার। যেই নেতা কোন সময়ের জন্য মিথ্যা কথা সে বলতে পারবে না, ঠিক না ঠিক বলেন?
তার কারণটা হলো নেতা এমন হওয়া উচিত
যেই নেতাটা সদা সর্বদা সত্য কথাটা বলবে, যেই নেতার জবান দিয়ে সর্বটাইমের জন্য ওয়াদা খেলাপ হবে না, হবে না, ঠিক না বেঠিক বলেন? মানুষের সম্মুখে এমন ভাষায় কথা বলবে, মানুষ যেহেতু এই কথাটা শুনে মানুষ যেন আশ্চর্যান্বিত হয়ে যায়। মানুষ যেহেতু বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো নেতা হওয়া দরকার, বলুন আছে না নাই? তার এমন একটা নেতৃত্ব ছিল, এই বৈশিষ্ট্যের কারণে, ব্যবহার আচারের কারণে অসংখ্য ইহুদি নাসারা পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে বায়াত হয়ে গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন না একবার সুবহানাল্লাহ। তাহলে নেতা হতে গেলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো নেতা হওয়া দরকার। জোরে বলুন আছে না নাই? তার জবানে কোনোদিনের জন্য মিথ্যা ভাষা বের হয় নাই, তার জবান দিয়ে কোনো ধরনের খারাপ ভাষা পরিহার করে নাই, তিনি এরকম ভাবে খারাপ ভাষা সে তার জবান দ্বারা বলে নাই, গালিগালাজ করে নাই, সদা সর্বদা ভালো ভালো নেক নেক কথা তার জবান দিয়ে বাহির হয়েছে। এই জন্য তিনি শ্রেষ্ঠ নবী, দয়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই জন্য রহমতের নবী, দয়ার নবী, রহমাতাল লিল আলামিন নবীজি এমন একটা নবী ছিলেন, তার আচার ব্যবহার শুনে অসংখ্য বেঈমানগুলো মুসলমান হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রসুলের মতো আমাদের হওয়া দরকার আছে না নাই? কিন্তু এখনকার যে নেতা না খেতা শয়তানের যেটা জায়গায় জায়গায় বাজায় লেটা ফেটা, জোরে বলেন না ঠিক না বেঠিক বলেন? এরকম ভাবে আগের জামানার নবী রাসূলদের সময় যেগুলো ছিল নেতা, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ছিলেন একজন দক্ষ নেতা, সুযোগ্য নেতা। আবু বকর ছিলেন একজন নেতা, সুন্দর করে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, উনিও ছিলেন একজন নেতা। কিন্তু এখনকার যে নেতা, এরা নেতা না সেটা খেতা, জোরে বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, আমার ভাইরা আমার, সুন্দর করে খেয়াল করে শুনবেন, নেতাটা হওয়া দরকার আছে ভালো মনের, ঠিক না বেঠিক বলেন? তার ভিতরে থাকবে আদালা, ন্যায়পরায়ণতা থাকবে, সুন্দর সাবলীল ভাষা তার ভিতরে থাকবে, ওয়াদা খেলাফকারী থাকবে না, মিথ্যা পরিহার করতে হবে, নামাজি হতে হবে, বেঈমান হওয়া যাবে না, ঠিক না বেঠিক বলেন? আর ঈমান যদি সহি হয় তাহলে সেই নেতা যতগুলো কথা কয় আল্লাহকে সে করে ভয়, তার জীবন হবে ময়, তার হবে জয়, তার জীবনেও কোনোদিনের জন্য হবে না ক্ষয়। একবার চিৎকার দিয়ে কি বলা যায় না ঠিক না বেঠি?
আর এখনকার নেতারা, আগের জামানার নেতারা পড়তো নামাজ, জোরে বলেন না ঠিক না ব্যাঠি? তারা নামাজ পড়তো 5 ওয়াক্ত। আর এখনকার নামাজ পড়ে না, নামাজ পড়ে না 1 ওয়াক্ত, গাঁজা খায় 6 ওয়াক্ত, ফেন্সিডিল খায় হলো 8 ওয়াক্ত, ঠিক না ব্যাঠিক বলেন?
বন্ধুগণ আমার, ভাইরা আমার, তাহলে নামাজি হতে হবে। এমন একটা নেতা আমাদের বাংলাদেশের ভিতরে আসলে নেতার বৈশিষ্ট্য
হবে হয় এমন দরকার। এরকম ভাবে নেতার যেরকম শ্রোতারা আছে, তারা চাইবে যে এই নেতা ভালো, এই নেতা ভালো। লোকে যারে ভালো বলবে সেই ভালো হবে, ঠিক না বেঠিক বলেন? নিজে যাকে বড় বলে নিজে ভালো সেই নয়, পরে যারে ভালো বলে ভালো সেই হয়। জোরে বলেন না ঠিক না বেঠিক?
নিজেই যদি আমি বলি আমি ভালো, আমি ভালো, আমার
মতো ভালো কেউ নাই, তার ভিতরে অহংকার ঢুকে গেছে, সে কখনো পশ্চিমকালেও এরকম ভাবে ভালো হতে পারে না, পারে না, পারে না, ঠিক কিনা বলেন?
আসলে নেতার বৈশিষ্ট্য সর্বসময়ের জন্য হবে
সুন্দর সাবলীল ভাষা হবে। নেতার বৈশিষ্ট্য এমন হওয়া দরকার যে নেতার দ্বারা কোনো মিথ্যা কথা বের হবে না, ঠিক না বেঠিক বলে?
এরকম ভাবে 16 বছর যে নেতাটা ছিল, নেত্রীটা ছিল আমাদের মাঝে, উনি যে ছিল ওনার মতো নেতা কিন্তু
হওয়া যাবে না। আসলে ভাবে লোকে যাকে চাবে সেই আসতে হবে, ভালো কথা যে বলবে সেই আসলে ভালো হবে, ঠিক না বেঠিক বলেন? দেশটা দেউলিয়া বানাইল সাবেক প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইল সাবেক প্রধানমন্ত্রী। হচ্ছে ভিডিও একটু অফ করো।